Hello friends, welcome to Mother's Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আবার শেয়ার করতে চলেছি একটা মিষ্টির রেসিপি। হ্যাঁ দেখো, এখানে আমি কালোজাম মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। খুবই সহজ উপায়ে, খুবই অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি কালোজাম মিষ্টিটা বানাচ্ছি। এটা কোনো ছানার দরকার নেই, কিন্তু এটা খুবই টেস্টি একটা মিষ্টি, খুবই সহজে তোমরা বানিয়ে নিতে পারো। কী করে বানাবে এর জন্য আমার রেসিপিটা দেখো। দেখো, প্রথমে আমি কড়াইতে দু কাপ চিনি নিয়েছি, আর আমি দিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণ জল। ভালো করে মিশিয়ে নিচ্ছি চিনিটার সাথে জলে। একটা শিরা ফর্মে আমাদের করতে হবে। এবার আমি এখানে অ্যাড করব চারটে মতন এলাচ। এলাচটা একটু ফাটিয়ে নিয়েছি যাতে ফ্লেভারটা ভালো করে মিষ্টি শিরার মধ্যে যায়। দেখো আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, কনস্ট্যান্ট নাড়তে হবে। চিনি শিরাটা ফর্মটা আমাকে একটা দুটার দরকার নেই, কিন্তু যখন একটু চিটচিট করবে তখন আমাকে গ্যাসটা অফ করে রাখতে হবে। এখানে কালো জামগুলো আমাকে রসে দিয়ে ফোটাতে হবে, তাই জন্য রসটা খুব একটা গাঢ় করলে এখন চলবে না। যখন আমরা বয়েল করবো তখন রসটা আরও গাঢ় হয়ে যাবে। এই মিষ্টিটার জন্য আমার দরকার গুঁড়ো দুধ। হ্যাঁ বন্ধুরা, কুড়ি টাকার গুঁড়ো দুধ দিয়ে তোমরা অনায়াসে অনেকগুলো মিষ্টি বানিয়ে নিতে পারো। দেখো দু প্যাকেট গুঁড়ো দুধ দিচ্ছি আমি, যে কোনো কোম্পানির দুধ তোমরা দিতে পারো। এবার আমি এখানে অ্যাড করব চার টেবিল স্পুন ময়দা, আর দেবো আমি চার টেবিল স্পুন সুজি, আর দিচ্ছি আমি one four teaspoon baking powder. দিয়ে আমাকে ভালো করে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকেও নিতে পারো। আমি এখানে ছাঁকিনি, ডাইরেক্ট আমি অ্যাড করেছি। এবার যেটা অ্যাড করবো সেটা হচ্ছে ঘি। আমি এখানে দুই চামচ মতন ঘি দিচ্ছি। ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে আমাকে। দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি ঘিটা, যে পুরো সব মিক্সচারটার মধ্যে ঘিটা মিশে যায়। আর এখানে আমি দু টেবিল স্পুন মতন দুধ দিচ্ছি প্রথমে। দুধটা এখানে আমার লাগবে তিন টেবিল স্পুন মতন দুধ দিয়ে আমার হয়ে যাচ্ছে, কিন্তু দুধটা প্রথমে একবারে অ্যাড করবে না, আবার তোমাদের একটু ডিফারও করতে পারে, দেখবে তোমাদের ডোটা কীরকম হচ্ছে সেই হিসেবে। ডোটা বেশি লুচি পরোটার মতন শক্তও মাখা যাবে না, আবার নরমও না। দেখো ডোটা আমার ডোটা একটু শক্ত হয়েছে, আমি তাই জন্য একটু এক টেবিল স্পুন দুধটা আবার এখানে মিশিয়ে নিলাম। টোটাল আমার তিন টেবিল স্পুন দুধ মতন লাগছে। দেখো এরকম নরম নরম একটু হবে। এবারে আমি এটাকে রেস্ট দেওয়ার জন্য রেখে দিচ্ছি দশ মিনিট মতন, যেহেতু সুজি আছে তাই একটু রেস্ট দিতে হবে। দশ মিনিট পর দেখো আমার ডোটা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি যেটা করছি, এবার আমাকে বল শেপে করতে হবে। আমি এখানে হাতটা ঘি দিয়ে গ্রিস করে নিচ্ছি। তোমরা চাইলে যেরকম শেপে তোমাদের মন চায় সেরকমভাবে করতে পারো। এটা দিয়ে তোমরা যে কোনো লম্বা শেপে বা গোল শেপে যা ইচ্ছা করতে পারো। দেখো আমি সব একইভাবে সব গল গোল গোল করে বলগুলোকে করে নেব।
আমি দুটো হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে বলটা করছি। বলটা যেন স্মুথ হয়, ফাটল থাকলে মিষ্টিটা ফেটে যাবে এবং ভালো হবে না। দেখো আমি একইভাবে প্রত্যেকটা বলকে করে নিচ্ছি। শেপটা এখানে তোমাদের মনের ইচ্ছে দিতে পারো, শেপের সঙ্গে টেস্টের কোনো ম্যাটার করে না। দেখো আমি ভালোভাবে এখানে নটা মতন আমার মিষ্টি হয়েছে। এবার তেলটাকে সামান্য গরম করে আমি আগে দিয়ে দিচ্ছি এই কালো জামগুলো। এখন কালো জাম হয়নি, কিন্তু হয়ে যাবে। দেখো এখানে সবগুলো মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি আমি বলগুলোকে নিয়ে। আমি প্রথমে কড়াইটাকে নাড়িয়ে নাড়িয়ে ভাজ। প্রথমেই তোমরা কোনো খুন্তি দেবে দেবে না, যাতে এটা ভেঙে যাবে আর মিষ্টিটা ভালো হবে না। আর সমানে নাড়তে হবে যাতে কড়াইটার সঙ্গে মিষ্টিটা না লেগে যায়। লেগে গেলে এটা ভালোভাবে হিট হবে না। আর পুরো যেন তেলটা সব দিকে যায়, যাতে পুরো হিটটা যেন মিষ্টিটার মধ্যে লাগে। আর যখন ভাজবে ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে, না হলে মিষ্টিটা ভেতর দিয়ে কাঁচা থেকে যাবে। দেখো এ তোমরা এভাবেও তুলতে পারো, লালটা যত যেরকম হবে কেউ এই কালারটাও রাখতে পারো। আমি এখানে কালো জামের মতন করছি, তাই জন্য আমি পুরো কালোভাবে ভেজে নিয়েছি। এবার চিনির রসটাকে দেখো আমি একটু গরম করে নিচ্ছি। এবার আমি কালো জামগুলো দিয়ে দশ মিনিট মতো ফোটাবো ও চার ঘন্টা আমাকে রেখে দিতে হবে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রেসিপির নতুন নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। দেখো এখানে আমার কালো জামটা হয়ে গেছে। এবার চার চার ঘন্টা পর দেখো কতটা ফুলে গেছে আর কতটা সুন্দর হয়েছে কালো জামটা, একদম লোভনীয় বলো। একবার অবশ্যই ট্রাই করো। দেখো কি সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল, একদম দোকানের মিষ্টির মতন। কাউকে যদি দাও সে বুঝতেই পারবে না। আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।